যথাসময়ে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তপ্ত বার্তা। স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি ঘোষণা দিলেন, যথাসময়ে নির্বাচন হবেই, আর সেটা ঠেকানোর ক্ষমতা কারো নেই। শনিবার রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট পরিদর্শনে এসে তিনি বলেন, ক্ষমতা মানুষের হাতে, আর জনগণ যদি ভোটমুখী হয় তবে এ নির্বাচনের পথে আর কোনো বাধাই টিকবে না। কিন্তু এখানেই শেষ নয়। তিনি স্বীকার করেছেন, মোহাম্মদপুর আর মিরপুর এলাকায় চাঁদাবাজির দাপট সবচেয়ে বেশি, অথচ প্রতিশ্রুতি দিলেন যেই হোক চাঁদাবাজদের ছাড় দেওয়া হবে না। প্রশ্ন উঠছে, জনগণের ভোটাধিকার রক্ষার নামে যারা মাঠে শক্তি দেখাচ্ছে, তারাই কি আবার ক্ষমতার ছত্রছায়ায় অপরাধে যুক্ত? সবশেষে সাংবাদিকরা যখন এক উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজির অভিযোগ তুলে প্রশ্ন করলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা চুপ করে গেলেন। এখন প্রশ্ন একটাই, নির্বাচনের নামে যে নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে সেটা কি সত্যিই জনগণের ভোটের উৎসব হবে, নাকি আবারও একই শক্তির পুনঃপ্রতিষ্ঠা? উত্তর পাবে বাংলাদেশ খুব শিগগিরই।